তো গাইস আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখছো Sharma D J sound one K YouTube channel. তো গাইস আজকে একটা স্কুলের খেলার ভাড়া আছে, তো এইখান থেকে সাত কিলোমিটার দূরে, তো ওই ভাড়াটাতে যাব। তো আমাদের লোডিং সব কমপ্লিট, চারটা টপ আছে আর দুইটা মনিটর আছে, চং আছে চারটা। তো ওইখানে যাই, তারপর তোমাদের কথা হচ্ছে। তো গাইস আজকের ভাড়াটা অনেক দূরে আছে, তো তার জন্য বড় গাড়ি না হলে তো এমনি কিছু নিয়ে যাইতাম। তো গাইস আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো আর কি বলবো, তো তোমরা সিনেমাটিক শটগুলো দেখতে থাকো। তো গাইস ওইখানে গিয়ে একবারে দেখা হচ্ছে। তো গাইস আজকে আমাদের প্রোগ্রাম এই জায়গায় হবে, তো ডিস্ট্রিক্টের প্রোগ্রাম, তো তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। প্রোগ্রাম বলতে কি স্কুলের খেলা আছে, তো তার জন্য তাড়াতাড়ি চলে আসলাম। আর তো তোমাদের বলতে এসেছি যে প্রোগ্রামে তো দুজন আসছি, তো আনলোডিং ভিডিও কি দেখাইতে পারবে জানি না, তো ভিডিও তো দেখাইতে পারবো না আনলোডিং ভিডিও। তো তোমাদের sound testind অবশ্যই পাবা। তো গাইস চং উপরে দুইটা বাঁধলে হয়ে যাবে। আর আমাদের সেট আপ হয়ে গেছে, দুই দিকে দুইটা করে উপরে মনিটর আর চং আছে চারটা। তো এইখানে দুইটা, এখানে দুইটা চং আছে ছয়টা, এখানে দুইটা ওইদিকে চারটা থাকবে, স্কুলের উপরে থাকবে দুইটা, এদিকে যে কোনো জায়গায় দুইটা লাগাই দিব। আর এইটা হচ্ছে পুরো মাঠটার, এই মাঠটার মধ্যে খেলা হবে, গ্যালারি আছে দুইটা। তো গাইস এই যে সেট করার পর দূর থেকে এইরকম লাগতেছে। তো এই জায়গায় চংটা বান্ধিলে হয়ে যাবে। তো গাইজ আমি এই স্কুলের উপরে চং বান দিতে আসি, তো তোমাদের দাঁড়াও দেখাচ্ছি। এই যে উপরে আমি আছি, এই যে এইখানে চং একটা আছে আর এদিকে আরেকটা আছে, তো তোমাদের দেখাচ্ছি। এই যে এইদিকে আরেকটা চং আছে। তো উপরে এই যে নিচ থেকে উপরে এরকম লাগতেছে। তো আমাদের গাড়িটাও চলে গেল আমাদের সব নামাই দিয়ে। তো খেলা তো শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। তো তোমাদের এই যে খেলা এখনও শুরু হয় নাই, হবে হবে ভাব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো ছাত্র দিয়ে মাঠ পাস করার পর খেলা শুরু হবে। তো মাঠ পাস খেলা মাঠ পাস করার পর খেলা শুরু হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা। তো খেলা শুরু হওয়ার আগে অতিথি বরণ হচ্ছে, তো অতিথি বরণের নাচটা তোমরা দেখে নাও।
বরণ বরিতে চাইলন চাই আই বৈরাতে বরিয়া নাই ও কি ও রে বরণ বরিতে I মোর আরো বাকি কি না গে রে ও কি ও রে বরণ বরিতে আই মোর আরো বাকি কি না গে রে। হস্তে দইয়ের বাটি চাইলুন বাতি চাইলুন বাতি বরণ করি আমরা বৈরাতি। হস্তে দইয়ের বাতি চাইলুন বাতি, চাইলুন বাতি, বরণ করি আমরা বৈরাতি। ও কি ও রে।
তো গাইস নৃত্য শেষ হয়ে গেল, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ ওই যে গাছটার মধ্যে দুটো চং আছে, এই যে এই গাছটার মধ্যে দুইটা চং আছে, আর দুইটা আছে ওই যে স্কুলের সানসেটের উপরে আছে। আর তো গাইস মাঠে চলতেছে দুইশো মিটার দৌড় প্রতিযোগিতা। তো দুইশো মিটার এখনই দিল, এই যে হচ্ছে দুইশো মিটার দৌড় প্রতিযোগিতা। তো গাইস প্রোগ্রাম শেষের দিকে, তো এখন বাজে চারটা কুড়ি বাজে, চারটা কুড়ি তো মনে হয় চারটা কুড়ি বাজে। তো চারটা কুড়ি বাজে, প্রোগ্রাম প্রায় শেষের দিকে। তো এই জিমন্যাস্টিক নেই কি যেন বলে, এটা হলেই শেষ প্রোগ্রাম। তো এটা হলে শেষ, তাও যেতে যেতে সন্ধ্যা বাজবে, সন্ধ্যা তো হবেই। আর টিফিন খেয়েছিলাম দুপুরবেলা। তো এই যে এখন পয়সা দিল, পয়সা তো না, বাট এটা একটা সিল, এটা ভাত খাবো। তো ওই যে ভাতের এইখানে চলে আসছি, ভাত টাত খাবো, তারপর ওইখানে যাব, ওইখানে ভাত টাত খেয়ে ওইখানে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে। আর পরে ভিডিও টিডিও করি নাই, যে বক্সের সাথে জলের ড্রাম দিয়ে দিল ফ্রি আমাদের। তো এটা জলের ড্রামগুলো এক জায়গায় আবার নামাইতে লাগবে, তারপর বাড়ি। তো গাইস ভিডিওটা এখানে শেষ করতেছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো পরের ভিডিওর জন্য দেখা হচ্ছে, তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।